টেস্ট ফরম্যাট থেকে অবসর নিলেন রোহিত শর্মা, হিটম্যান অবশেষে অবসর নিয়ে নিল গতকালকে। তো রোহিত শর্মা পুরো টেস্ট ক্যারিয়ারটা ভালোভাবে রাঙাইছে, দারুণ খেলা খেলছে। আরেকটা নক্ষত্রের বিদায়, প্রতিটা দলের প্রতিটা দেশের আসলে এক কিংবদন্তি বিদায় হলে খারাপ লাগে, খারাপ লাগার কথা। কারণ হচ্ছে আপনি দেখেন ইন্ডিয়া, বাংলাদেশ, অস্ট্রেলিয়া যে কোনো দেশের প্লেয়ারে কিংবদন্তি এরকম অবসর নেয় এবং কি খারাপ লাগে, এটাই বাস্তব। অবসর নিতে হবে, <clears throat> অবসরের সময় আসলে অবসর নিতে হবে। তো সেখানে রোহিত শর্মা সেটা করলেন, সম্মানের সাথে অবসর নিয়ে নিল। কারণ হচ্ছে রোহিত শর্মা লাস্ট খেলা খেলছে Border Gavaskar trophy test series, সেটা খেলছিল বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজটা, সেখানে ভালো করতে পারে নাই, সেখানে পুরো বাজে খেলছে, বাজে ফর্ম ছিল তার। তো এই কারণে হয়তো অবসর নিয়ে নিছে, কারণ সময়ের বিদায় নেওয়ার ফালা এবার চলে আসছে, তো নিতে তো হবে সম্মানের সাথে, এই কারণে বিদায় নিয়ে নিছে। এবং কি লাস্টে এখনো সামনে আর একটা সিরিজ আছে, টেস্ট সিরিজ ইন্ডিয়ার, তো সেই সিরিজে স্কোয়াডে রোহিত শর্মা ছিলেন, কিন্তু সে আর খেলতে চাইতেছে না, অবসর এই কারণে নিয়ে নিছে। তো রোহিত শর্মার পুরো কেরিয়ারের রান যদি দেখেন, রান 67টা টেস্ট ম্যাচ খেলছে এবং কি রান করছে 4301, এবং কি রোহিত শর্মা আবার বলও করছে, বল করে উইকেট নিয়েছিল দুইটা, মানে দেখেন বলও করছে, আবার কি অবিশ্বাস্য ব্যাটিং। তবে টেস্ট ম্যাচ তেমন একটা সে খেলে নাই, মাত্র 67 ম্যাচ। ওডিআই, T20, IPL এগুলোই মাতাইছে বেশি, এগুলোতে নাম্বার ওয়ান বিশ্বসেরা ওয়ার্ল্ডের সেরা ছিল, সেরা প্লেয়ার ছিল। এবং কি আইপিএল তো আছে, আর টি20তেও বিদায় নিয়ে নিয়েছে, টি20তেও বিশ্বকাপ জিতে বিদায় নিয়েছিল অবসর, এবং কি টেস্টটাও গেছে, বাকি আছে কি আর ওয়ান ডে ফরম্যাটটা। তো ওয়ান ডে ফরম্যাটটা 2027 বিশ্বকাপ খেলে হয়তো অবসর নিয়ে নিতে পারে, 2027 বিশ্বকাপ পর্যন্ত খেলবে। তো এর আগে এই দুইটা ফরম্যাট শেষ, এবার দেখা যাবে শুধু ওয়ান ডেতে আর হচ্ছে আইপিএল এ, এই দুইটা জায়গায় রোহিত শর্মাকে দেখা যাবে। হিটম্যানের বিদায় হয়ে গেল, এটা আসলে খারাপ লাগার কথা। টেস্ট ফরম্যাটে বিরাট কোহলি আর জাদেজা কিন্তু এখনো বাকি আছে, এই দুইজন এখনো অবসর নিল না, অথচ নিয়ে নিছে রোহিত শর্মা, কারণ সে ভালো খেলতেছে না, রান করতে পারতেছে না, আর থেকে গিয়ে লাভ নাই। এবং বিরাট কোহলি জাদেজা আর একটা আরো খেলবে সামনে হয়তো এই কারণে। আর টি20তে কিন্তু তিন তারকা অবসর নিয়েছিল, কিন্তু এখানে তিন তারকা একসাথে অবসর নিচ্ছে না, নিয়ে নেয় অলরেডি, নিয়ে নিছে একজনই। আর এখনো জাদেজা আছে, বিরাট কোহলি আছে, তারা কিন্তু ভালোই খেলতেছে। জাদেজা ভালো বোলিং করে এবং কি বিরাট কোহলি দুর্দান্ত ফর্মে আছে টেস্টেও, এবং বর্ডার গাভাস্কার ট্রফিতে সেঞ্চুরিও কয়টা করছে, সেখানে সে এখনো খেলবে, আরো চালিয়ে দিবে, আরো কয়টা বছর সার্ভিস দিবে দলকে। তো এই কারণে সে অবসর নিয়ে নেয়, তো নিয়ে নিল রোহিত শর্মা। রোহিত শর্মার জন্য শুভকামনা। আসলে এটা আফসোসের ব্যাপার, টেস্ট ফর্মেট থেকে বিদায় নিল। তবে ইন্ডিয়ার প্লেয়ারের কোনো অভাব নেই, যে কিংবদন্তিরা বিদায় নিলেও তাদের কোনো সমস্যা হয় না, সমস্যা শুধু হয় আমাদের বাংলাদেশের, মানে এখানে একটা প্লেয়ার সাকিব তামিমরা চলে যাওয়ার পরে এখানে ভালো প্লেয়ার আসার আর খবর নাই, ভালো প্লেয়ার আসলে এরা ভালোভাবে খেলতে পারে না। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে আলাদা, কারণ ওয়ার্ল্ডের সেরা ক্রিকেটার তারা, তাদের ক্রিকেটারের মানে অভাব, কিংবদন্তিদের অভাব হয় না। একটা বিদায় হলে আর একটা আবার নতুন করে তৈরি হয়ে যায়, তাদের মানে অভাব থাকে না। তো এখানে আসলে রোহিত শর্মা গেছে, তাদের কোনো সমস্যা নেই, মাথা ব্যথা নেই। যত সমস্যা হয় আমাদের দেশের প্লেয়ারদের, এরা আসলে ভালো প্লেয়াররা বিদায় নিলে খারাপ, নতুনরা ভালো করতে আর পারে না। এ হলো অবস্থা, পার্থক্য শুধু এটাই।